কিছুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাগানে যে সমস্ত লেবু ফুল গাছগুলো আছে, সেই লেবু ফুল গাছগুলোতে ভালো পরিমাণের ফুল আনার জন্য আমাদেরকে কোন কোন ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই মতে দেখতে পাচ্ছ, সেই ব্যবস্থা গ্রহণ করার পর আমার প্রত্যেকটা লেবু গাছের মধ্যে কিন্তু দেখো অসংখ্য পরিমাণে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এবং শুধু ফুলই না, আমি ক্লোজ থেকে দেখালে পরে দেখবে প্রত্যেকটা ফুল কিন্তু আস্তে আস্তে কিন্তু গুটিতে রূপান্তরিত হওয়া শুরু হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে একটা মেডিসিন গাছে প্রয়োগ করতে হবে, যার ফলে কি হবে, এই যে ফুলগুলো আসা শুরু হয়ে গেছে এই ফুলের গুটিগুলো কিন্তু কখনোই ঝরবে না এবং প্রত্যেকটা ফুল কিন্তু একটা সুন্দর গুটিতে রূপান্তরিত হবে। সেটা হচ্ছে পিজিআর, মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কি কাজ করবে, আমাদের প্রত্যেকটা গুটিকে আটকাতে সাহায্য করবে, সেই সঙ্গে ফুলগুলোকে কিন্তু ঝরতে দেবে না। তো আমরা কি করব, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা কি করব, দু লিটার জলের মধ্যে অন্তত এক এম এল মানে তিন থেকে চার ফোঁটা যদি আমরা নিয়ে নিই এটাকে, সলিউশন কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। এই সলিউশনটা আমরা কি করব, প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যখন এরকম ফ্লাওয়ারিং সিজন থাকবে, আমাদের প্রত্যেকটা লেবু গাছ হোক, মালটা জাতীয় গাছ হোক, প্রত্যেকটা গাছের মধ্যে যদি আমরা এই ফ্লাওয়ারিং সিজনে যদি স্প্রে করে দিই, তাহলে হবে কি, আমাদের কোনো ফুলের গুটি কিন্তু আর ঝরবে না। এই যে ফুলগুলো আসতেছে, এই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে একটা গুটিতে রূপান্তরিত হবে, যেই গুটিগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের ভালো ভালো লেবুতে রূপান্তরিত হবে। তো এই কাজটা কিন্তু আমাদেরকে যখনই ফ্লাওয়ার আসবে আমাদের লেবু গাছে, তখন কিন্তু মনোযোগ সহকারে আমাদেরকে করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ইনফরমেশন। আর চলেই দেখা হবে আবার কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।